আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমি ডাটা শাকের খুবই মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো এই ডাটা শাকের ভর্তার রেসিপিটা কিভাবে তৈরি করা যায়, let's see. Viewers, data শাকের ভর্তাটা তৈরির জন্য আমি এখানে ডাটা শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এই শাকগুলোকে এই প্যানে নিয়ে দেন সামান্য তেল অ্যাড করে নেব। অ্যান্ড অ্যাড করে নেব সামান্য পানি অ্যান্ড সামান্য লবণ দিয়ে দেব। এখন ভিউয়ার্স, এটাকে আমি ঢেকে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আমি আরেকটি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। ভিউয়ার্স, প্যানটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে অ্যাড করে নেব শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি হালকা তেলে এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি অ্যান্ড রসুন। এখন ভিউয়ার্স দিয়ে দেব পেঁয়াজ কুচি ও রসুনটাকে। আর ভিউয়ার্স, এই তিনটি ইনগ্রেডিয়েন্টসকে আমি ভালো করে টেনে নেব। আর ভিউয়ার্স, আমি এর পাশাপাশি এখানে কিছু কুচু চিংড়ি নিয়েছি। এই চিংড়ি মাছগুলোকে আমি হালকা তেলে ভেজে নেব। ভিউয়ার্স, সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমার রেডি। এখন আমি ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য অ্যাট ফার্স্ট আমি শুকনো মরিচটাকে ক্রাশ করে নেব, তাই দিয়ে দেব লবণ। ভিউয়ার্স, যারা এখন আমার ভিডিওটা দেখছেন তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড ভিডিওটা এখনই লাইক করে দিন। ভিউয়ার্স, এখন আমি এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে অ্যাড করে নেব। ভিউয়ার্স, ভর্তাটা আমার ডান, এখন খাওয়ার পালা। ভিউয়ার্স, ভর্তাটা এখন টেস্ট করার পালা। বিসমিল্লাহ। ভিউয়ার্স, এটা খুবই অসাধারণ হয়েছে। I think আপনাদের কাছেও ভালো লাগবে। তো ডাটা পাতার ভর্তাটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো ভিডিওটা বেশি করে শেয়ার করুন অ্যান্ড লাইক করে দিন ভিডিওটাতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।